গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আজকে হচ্ছে বুধবার, আর বুধবার আর ঘড়িতে বাজে 8টা 15। অনেক আগে উঠেছি, 7টা 15-র সময় উঠে সকালটা যেন কেমন কেমন চলছে আমার সাথে। বরমশাই তো বাসি কাজ অল্প একটু করে রেখে গেছে, আমাকে ডেকে দিয়েছে, পড়াতে গেছে বরমশাই, ছেলেরা কম্পিউটার। তো উঠে ঘর বারান্দা ঝাড় দিলাম, সব কিছু করলাম। দেখো একটু ফ্রেশও হয়েছি। এমনি সময় তো দেখো আমি মাথাটাও আঁচড়ায় না, তো বাইরে থেকে বেরোতে হলে তো একটু আঁচড়াতেই হয়। তো রেডি হয়ে গেছি। এবার ছেলেদের বেতন কার্ড খুঁজে পেলাম না কম্পিউটারের, বাধ্য হয়ে সেন্টারে ফোন করলাম। ওরা বললো মা এখন আসা লাগবে না, ওর জন্য আবার ওদের স্কুল যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ঘড়িতে অনেক বাজে। তা আবার একটু ভাত বসাতে গেলাম। এইবার কালকে হাসপাতালে ছিলাম সারাদিন, সে প্রেশার কুকার মাজা নেই, এর জন্য আবার তো প্রেশার কুকার মাজা নেই, আবার প্রেশার কুকার মাজলাম, একটুখানি ডাল সেদ্ধ দিলাম। ভাবলাম কি শুধু ভাত খেয়ে যাবে এই গরমে, না শুধু শুধু ভাত গলা দিয়ে নামে না। তার ভাবলাম একটু আমি চা খেয়ে নিই, বরমশাই হয়তো পড়াতে গিয়ে চা খাই। ও মা, চায়ের বাটিও মাজা নেই, তাই এই দেখো চায়ের বাটি আর চাল নিয়ে কলের দিকে যাচ্ছি। একবারে চাল কটা ধুয়ে নেবো বাইরের কলে। আর চালে রোদ্দুরে দিয়েছিলাম, সাদা সাদা চাল হয়ে গেছে, সেই কারণে এখন বেশিক্ষণ ধরে তোমার চাল ধুতে হয়। তাই অল্প একটু ওর বাবা বলে গেছে যে ওর বাবার জন্য ভাত নিতে না, তো অল্প একটু চাল নিলাম। আর তোমরা তো বলেইছো যে তুমি একটু চাল কম নেবে, আজকে থেকে ওরকম সত্যি করে খুব কম নেব। আর বড়োবাবুর রিপোর্টটাও ভালো না, এর জন্য মনটাও ভালো নেই। কালকে রাত্রিরে তো উল্টো পাল্টা চিন্তায় ঘুম আসেনি, একদম ভালো লাগেনি। যাই হোক, আমি এখন একটু চা খেয়ে নেবো। চা খেলে আমার একদম 11টা পর্যন্ত চলে যায়। আর ওই প্রেশার কুকারের ডালটা সিটি বসিয়ে দিয়ে এসেছি বললাম না, অল্প একটু ডাল, পটল আর আলু সেদ্ধ। এবারে ডালটা নামিয়ে নিয়ে ওই প্রেশারে এই ভাত ডাল কটা দিয়ে দেবো, ওরা স্কুলে চলে যাবে, পরে রান্নাবাড়ি করবো। তো চলো, আর এই কলপারে সকালবেলা করে বসা যায় না, প্রচুর মশা, অত্যাধিক মশা। তো চলো আর কথা নেই। কালকে সেই হাসপাতালের জিনিসপত্র দেখো লাইন দিয়ে রয়েছে, ভরে রয়েছে তার তোর। বলতে বলতে দেখো একটা কাঁকরোল ভেজে নিলাম, আর মাঝখানে একটু রাঁধুনি জিরা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দেবো। আর এপাশে ডাল সিটি দিয়ে ফোটাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার চা হয়ে গেছে, এ দেখো চা খাওয়ার মকা নেই। আর সেই প্রেশার কুকার ধুয়ে 1.5 কোটো চাল বসিয়ে দিয়েছি। তো চলো বাকিটুকু করে নিই, তারপরেই চা খাবো।
এতক্ষণ আগে একা একা বাড়ি ছিলাম, এখন বাড়ি জমে গেছে। শুভজিৎ পড়ে চলে এলো, দাদা এলো, মনার বাবা পড়ে এলো, এখন বাড়ি একেবারে জমজমাট। আর চা খেতে অসুবিধা নেই। এতক্ষণ চাটা ছেঁকে রেখেছিলাম যে কে আসবে তার সাথে বসে বসে খাবো। তো এই যে চা নিয়ে নিলাম। আর সেই দিন ননদের বাড়ি থেকে বিস্কুট নিয়ে এসেছিল না, এই বিস্কুটটা আমি আর দাদাই ভালো খাই, আর কেউ খায় না। তো এবার চা খেয়ে নিই। আর ওদিকে ডাল ফুটছে, ভাতও বসিয়ে দিয়েছি। ঘড়ির কাঁটা এখন 8:45, অসুবিধা নেই। ওদের সঙ্গে একবারেই কম্পিউটারে বেতন দিতে যাবো, ওরা স্কুলে যাবে, আমি একসাথে যাব। তাহলে বাজারে যত দরকার মিটিয়ে কাজে চলে যাবো, ভালোই হলো, আর বারবার যেতে হলো না।
হুম।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কিছুই হয়নি, ডাল কাঁকরোল ভাজা ভাত তো হলো। শুভজিৎ ঘরে রয়েছে, এখন ওদের মনে ছিল না যে বুধবার, আজকে ফাঁকি দেবে মনে ছিল না। স্কুলে এখন যাবে না। আমার রান্নাবাড়ি কমপ্লিট। আর দাদা মাছ নিয়ে এসেছে, এই যে এই মাছগুলো আলাদা করেছি। এখানে হচ্ছে এই দেখো পিওর মাছ, একেবারে সুন্দর মায়া মাছ, মানে মোরলা মাছ। আর চিংড়ি মাছ আলাদা করেছি, কাটা হয়ে গেছে, হাত দিয়ে যতদূর সম্ভব ততদূর করলাম। এরপরে বরমশাই বটি নিয়ে বসেছে সবজি কাটতে, তার জন্য আমি বটি পেলাম না। তো এখন বরমশাই উঠলেই আমি এই মাছ নিয়ে বাইরে চলে যাবো। আর এই মাছগুলো কিন্তু সত্যি কথা বলতে কি ছোট হলেও খুব দামি জানো, বড় বড় পুঁটি। আর এটা হচ্ছে বেলে, অনেক মাছ রয়েছে। দাদা বলছিল কিনবে, আমি বলছি এত ছোট সময় থাকবে না, আপনি অল্প আনেন। তাও এই দুইটো মিলে 500 গ্রাম হবে, যদি 1 কিলো আন তো আমার কোনো মায়া থাকতো না। কত সুন্দর মাছ। আর এপাশে বরমশাই সবজি কাটা হলো, সব ধুয়ে গুছিয়ে রাখলো। চলো আমি কলের দিকে যাই, বরমশাই বটি দিয়ে আসুক। তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো ছেলে আর বাবার, আমার এখনো হয়নি। আমি মাছ কেটে লবণ হলুদ মাখালাম, আর বাকিগুলো ফ্রিজে ঢুকালাম। এখন ঘরটা মুছে নি, কারণ এই ঘামা গা একবারে স্নান ধান করে উঠেই খাবো। তারপরে ঘর মুছে নি, পরে রান্নাবাড়ি হবে। আর বললাম তো বরমশাই সবজি কেটেও রেডি করে দিয়েছে। ঘর মুছে ছেলেরাই পুজো দেবে, স্কুলে যায়নি আবার কি পুজো দেবে, বাসনগুলো ধোবো ঠাকুরের, তারপরে স্নান করে আসবো। তো চলো পরে দেখা হবে তাহলে।
আজও পুকুরে স্নান করতে হবে।
এই যে বিছনার চাদর ভিজিয়ে দিলাম, সেই যে যা মরে গেছিলো তখনকার তার ড্রামে ভরা ছিল, ভিজালাম। আর এ পাশে দেখো ভিজানোর সাথে সাথে ঘর মুছে এসে আবার ধুতেও শুরু করেছি। এই কিছু কিছু কালকে রাতের ছিল, আর এই নতুন ভিজা। আর ওই যে জায়েদের পাশে বিছনার চাদর আরও ধুয়ে দিয়েছি। এই লাঠি টাঠি ধোয়া হয়নি, এখন ধোবো। আর সেই সঙ্গে আবার বরমশাইও শুরু করে দিয়েছে কাঠি তোলার কাজ। কাজ নেই কি করবে, সবজি কাটা আজকে তাড়াতাড়ি হয়েছে, তো উনানে এক হাঁড়ি জল করে দিল গরম। আর বিছনার চাদরগুলো তো জনমের নোংরা ছিল, সেজন্য সেগুলো ধুয়ে নিলাম। আর এখন ওই যে কাঠি তুলছে।
ঠাকুরের বাসন ধুতে এখনও বাকি রইল। আর এই যে দেখো, এই টিনটা পুরো নিচু হয়ে গেছে, এখন সেই বাঁশ কেটে নিয়ে এসছে। এখন এই গরমের মধ্যে বলছে টিন নিচু কর, মানে এই খুঁটোটা তুলে পুঁতবে, তাই আমি বকা দিয়েছে দেখে এখন আর সেটা করছে না, পরে অন্য দিন করবে। এখানে সকাল সকাল এসব কাজ করতে হয়। আর একজন স্নান করতে যায় বলে ওই যে গামছা নিয়ে রেডি, পুকুরে স্নান করতে যাচ্ছে। এই যে এ এ এ দা, আমি বিছানা চাদর ধুয়ে নিই। দেখো ঝাঁটার কাঠি, মানে নারকেলের পাতা তুলতে তুলতে আসলো ফুল, ফুল তোলায় গোছানো গাছানো, এদিকে কান রয়েছে রাস্তার দিকে। এই যে ফুল গোছানো হচ্ছে, আজকে বেশি ফুল না, ফুলের খুব দাম, এই এক জায়গায় আর এই এক জায়গায়। তো তার মধ্যে রাস্তা দিয়ে চেঁচাতে চেঁচাতে একজন কাকু যাচ্ছে, পুরোনো জামা কাপড় নেবে। ওই দেখো দুটো স্কুলের প্যান্ট পরে রয়েছে, আর বাকিগুলো সব নিয়ে গেছে এক বুচকা বুচকাখানা জামা কাপড় নিয়েছে। কত কটা জামা? 13টা। সুন্দর সুন্দর ফুলাতা জামা। ওই যে দেখো না আলনার ফাঁকে, এখানে দেখাচ্ছি দেখো, ওই দেখো এই আলনার ফাঁকে সব ভাঁজ করে রাখা থাকে। সুন্দর, কোনো জায়গায় কোনো খুঁত নেই, ছেঁড়া নেই, বোতাম নেই, এমন কিছু না, সুন্দর। কিন্তু বাবুরা পরবে না ওর বাবার তা, আলমারিতে আর জায়গা নেই, তাই ওই 12-13টা জামা, 5টা 6টা প্যান্ট, একটা মশারি দিয়ে একটা এই ঢাকনাটা দিইনি, বালতিটা দিয়েছে। আমি দেখছি বড়মশাই কী করছে, আমি ভেতরে গিয়ে জামা কাপড় ধুচ্ছি, কথা শুনছি, ওখান থেকেই বলছি এক কাপড় সমান ক টাকা বলছি। তারপরে দেখছি যে না, ছেড়ে দিলে হবে না, একটু বাইরের দিকে যাই। যে বলছি আপনি এতগুলি জামা কাপড় নিচ্ছেন, নেই ঢাকনাওয়ালা বালতি দিচ্ছেন না, সে কি? বলছে দাও একটা কাপড় দাও আমাকে, তোমাকে ঢাকনাওয়ালা বড় বালতি দেবো। বলছি কাপড় পরি না। তাই বলছে তাহলে 25 টাকা দাও, তাহলে দিচ্ছি এই বালতিটি দিয়ে। এই ওটা হচ্ছে ওনার চালাকি, ওনার এই ঢাকনা গামলার তলায় জামা কাপড় দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু আসলেই ঢাকনা হলে ভালো হবে। তাই শেষে ওনার বাবা বলছে 10টা টাকা নেন আর ঢাকনা নেন, এই 10 টাকা নিল আর এই ঢাকনা দিয়ে গেল। চলে এসেছিস?
হ্যাঁ।
ও বাবা,
ওই মদনা শুনেছি জুতো আছে নাকি?
স্নান করে চলে এসছে। দেখো আমি কেবল ভাবছি স্নান করতে যাব ওদের কাছে। শ্যাম্পু
কেউ নেই, ও ভয় পাচ্ছে।
কেউ নেই পুকুরে এখন, আর কেউ যায় না পুকুরে, জল হয়ে গেছে অনেক।
না, একটু জল গরম আছে।
ও আচ্ছা চলো। তো বালতিটা কেমন হয়েছে বলো? বাজারে কিনতে গেলে নাকি 100 টাকা নেবে, আর উনি নিল এতগুলি জামা কাপড় দিয়ে বালতিটা দিল, বললো কি আমার 100 টাকাও হলো না, 85 টাকা হলো। কিন্তু হয়েছে, এক একটা জামা উনি 30 টাকা করে বিক্রি করলে তো 12-13টা জামার কত দাম, তাই না? তো চলো, একটা বালতি তো হলো, যা হলো, ঘর থেকে বোঝা খালি হলো, একটা বালতি হলো।
সব পর্ব সেরে খেতে বসলাম বন্ধুরা। আর আমার জন্য দেখো মাছ ভেজে নিয়েছি। অন্ধকার ঘর কেন বলো তো, লাইট জ্বালায়নি। আর এই যে কাঁকরোল ভাজা আমার জন্য রাখতে না করেছি, তাও রেখেছে। কাঁকরোল ভাজা, কাঁচা লঙ্কা, ডাল দিয়ে। আর রান্নাঘরে বসিয়ে আসলাম চিচিঙ্গা ভাজা, ওই জন্য এখানে বসেছি, পাখা চালানো যাবে না। চিচিঙ্গা ভাজা আর হচ্ছে এক পাশে নিরামিষ তরকারি, মানে প্রেশারে সেদ্ধ বসিয়েছি, ডাটা তো তাই। আর এখন আমি মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিই, তারপরে ওইগুলি রান্না করবো। চলো খেতে থাকি। কে মাছ ভাজা খাবি আয় বাবা। ওদিকে খাওয়া শেষ হলো, আর এদিকে চিচিঙ্গে ভাজা প্রায় হব হব করছে, মানে ঝুলছে। আর এদিকে নিরামিষটা হয়ে গেল। গ্যাস বন্ধ করে দিয়ে গেলাম। আর ওটা হচ্ছে ছেলেদের বললাম 5 মিনিট পর বন্ধ করে দিস। আমি সং সেজে নিলাম, সং সাজায় তো আমার কাজ একবারে। হ্যাঁ হ্যাঁ, প্রেসক্রিপশান নিলাম, ছেলের রিপোর্ট নিলাম, কম্পিউটারের বেতন কার্ড নিলাম, ছাতা, জল, পয়সা সব নিয়ে বেরিয়ে পড়লাম। 1 টাকা কোথায় পেলেন? আর দাদা এসে আবার গাদা খানিক ভিজাতে শুরু করেছে।
এই নেন 10 টাকা।
এক গাদা তো আমি ধুয়েছি, আবার উনি ধুচ্ছে। আর ওই দেখো আর একজন মাছ ধুতে বসেছে, এখন আবার মাছ কিনে নিয়ে এসছে। এখন ওই দুজন থাকলো বাড়ি, কর যুদ্ধ কর, আমি চললাম বাড়ি, কাজে চললাম।
যে রোদ্দুর
আর এপাশে ভাতের হাঁড়ি মাড়ি সব রেডি, পরে ভাত বসাবে আর কি। আমার সাইকেলটা একটু ধরে দে তো বাবা, মনে নেই বের করতে, একটু ঠ্যাং ধরে আনিস, ঘর মুছেছি তো, নাহলে কাদা কাদা বালি বালি হয়ে যাবে। যাওয়ার বেলায় জাম দেখে লোভ লেগে গেল, জাম খেতে খেতে চলে যাই।
রেখে দিচ্ছি, তারপর তো এসে তুমি ভাটিতে রাখবা।
পিঁপড়ে উঠবে দেখো ওখানে, পিঁপড়ে না ওঠে।
এক কেজি রেখে দেবো।
বড়দি উলুদির বাড়ি গেছে, ফোন খারাপ সারাই করতে।
টাকা দাও।
ভালো হয়েছে। আমি ভাবছি আপনি কোথায় যাচ্ছেন আবার। দেখো চলে আসলাম ডাক্তারের ওখানটায়। আর তোমার হচ্ছে যে এই যে স্টেশন, ডাক্তার একটু মনে হয় চা খেতে গেল, বললাম আমি আসছি। আর ওই কম্পিউটার সেন্টারের বেতন লেখা হলো না, 1000 টাকা চার চাকা চালিয়ে সবাই বেরোচ্ছে, বাড়ি থেকে বেরিয়ে চালাচ্ছে। আমি হাত উঁচু করলাম, দাঁড়ালো। তা সে 1000 টাকা দিয়ে এসে বিকেলে আর একবার দায়িত্ব নিয়ে বেতন কার্ডে লিখিয়ে নিয়ে যেতে হবে, নাহলে বাই চান্স যদি ভুলে যায়। ভুলবে না আশা করি, তবুও।
এবার ডাক্তারকে বাবু রিপোর্টগুলো দেখাবো, কি বলে শুনবো, মনটা শান্তি হবে এই আর কি। তো আমি ডাক্তার দেখিয়ে নিজের ওষুধ নিয়ে নিলাম আর বাবুর প্রেসক্রিপশানও দেখালাম। এবার একবারে চলে যাব ডিউটি করতে। কাশিতে কথাই বলা যাচ্ছে না জানো। 3টে বাজতে 15 মিনিট বাকি, আমার কাজেই শেষ হলো। বাড়িতে সবাই বসে আছে, আমি না গেলে খাবে না, ফোন করে বলছে, তাই গিয়ে এখন খেতে বসবো। ওষুধ নিয়ে আসলাম, 164 টাকা নিল। তা ওষুধ খেয়ে মনে হচ্ছে ভালোই লাগবে এবার, মাথা যন্ত্রণা একটু কমেই গেছে। কেন খাওয়া দাওয়া করে এই যে রেশন তুলে নিয়ে এলো, কেন কি হয়েছে?
উঁচু করো, উঁচু করো।
ঝামেলা, ফিঙ্গারপ্রিন্ট মেলিনি তাই?
ঝামেলা, ডিলার আরেকটা নতুন একটা ডিলার হয়েছে।
হ্যাঁ,
তার সেই নওদা চলে গেছে আমার কাছে, সেই ডিলারের কাছে।
আরে কপাল, তা ট্রান্সফার করে আনতে হবে আবার।
ওনার পিছনে ঘুষাঘুষি করছিস কি জন্য?
এ হচ্ছে যে এগুলো হচ্ছে নকরাবাজি, দুয়ারে সরকার না, দুয়ারে সরকার আবার ওই এরোপ্লেনে করে যেতে হবে, এরকম অনেক লোকের এরকম হচ্ছে। টুম্পাদের হয়ে গেছিল না?
হুম,
টুম্পাদের হয়ে গেছিল না একবার?
And yet side by side with this.
নতুন করে হয়েছে এটা,
And yet side by side with this,
বিরক্তকর।
এটা নতুন করে হয়ে গেছে।
it is also true that in India the word mother was forever on his lips.
যা করে রেশন তুলে আনলো, আর আমি এই যে চাকরিতে বসেছি, এ দেখো। তা ওরা একটু পড়ছে, একটু পরে পড়া আছে। ওরা তো হাগা পেলে হাগে, ভাবে না আগের থেকে হাগতে দিতে হবে।
এটা একবার সত্যি কথা যে ভারতবর্ষে মা শব্দটি সর্বদা ছোট ভালোবাসে।
6টায় পড়া, এখন পড়ছে, পড়ে টরে তারপরে আবার পড়তে যাবে। 6:35 বাজে, মালা গাঁথা শেষ করে আসলাম। আর এই যে রাসখানিক ধুয়েছিলাম সেগুলো রয়েছে, এখন কে ভাঁজ করে তার কোনো ঠিক নেই। বরমশাই না আমি জানি না, সেও তো কষ্ট করে ফুল নিয়ে বাড়িতে ঢুকলো কেবল। আর ছেলেরা বই কিনে নিয়ে আসলো বাড়িতে। আর এ পাশে দেখো বড় একটা কাঁঠাল, এই কাঁঠালটা দিয়েছে তুহিন ভাইরা, মানে সুতোপাড়া। এখন গাছ পাকা কাঁঠাল কিন্তু এখন নিয়ে বসবো। কাঁঠাল আমার প্রিয় জিনিস, এখন কাঁঠাল নিয়ে বসলে রাতে আর রান্না করা লাগবে না। আর বড়দিদের বাড়ি গেছিলাম, ওই যে ভাসুরটা কদিন আগে মারা গেল, ওই যে একটুখানি ফেটে গেছে, বড়দির গাছের আম ধপ করে পড়েছে, আর তুলে রেখেছিল, আমি গেছি আমাকে দিয়ে দিয়েছে। এখন আম কাঁঠালের সমাহার নিয়ে বসবো, চলো বসে পড়ি, পক পক করে খেয়ে নিই। কাঁঠাল আমি খুব ভালো খাই, কিন্তু গরম তো প্রচণ্ড, ভয়ও লাগে আর ঠান্ডা লেগেছে। দেখো বন্ধুরা, কাঁঠাল খেয়ে একদম জমাতে পারিনি, সেজন্য আবার দৌড়ে চলে এসেছি রান্নাঘরে। আর ধূপ ধাপ রান্নাঘরে শব্দ হচ্ছে দেখো। আর ছুটে এসে একটু ঠোঁটের ওপরে পড়েছে এক টুকরো, তো জ্বলে যাচ্ছে একদম। এটা হচ্ছে আট ট্যাংরা মাছ। আর দেখো মশলা রেডি করছি, এই হচ্ছে রাতের খাবার হবে। তো চলো খাবার করে নিই, পরে দেখা করবো।
মাছের ঝোল কমপ্লিট। কালারটা কিন্তু সেই হয়েছে, খেতে কেমন হবে জানি না বাবা। আর এদিকে ভাত খাওয়া রেডি। এখন না আমাদের সবার থালায় 2 পিস করে লেবু থাকে জানো তো, লেবু ছাড়া এখন দিন কাটে না। চলো খেয়ে নি। কটা বাজে? 12:35, এই যে ঘড়ি। আর আমার আজকের মতো দুখানা প্রজেক্ট শেষ হলো, টিভির ওপর থাকলো।
পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে রাখো।
ওদিকে রাখলে হারিয়ে যাবে, পেন্সিল টেন্সিল পড়ে যাবে না। দুটো প্রজেক্ট শেষ হলো আর একটা বাকি রইলো। বরমশাই বলে দিল, মানে ঘড়ি দেখে দেখে বলছে, আরশোলার পাছায় কালি দিলে যেরকম গড় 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 করে লেখা হয়ে যায় না, সেরকম। যাই হোক, লেখা তো দেখালাম না। এই দেখো, এ হচ্ছে আরশোলার পাছায় কাঠি দেওয়া। এই দেখো, বড়মশাই বলছে আর একটু ছোটো করে লেখো, স্পিডে লেখো, লিখতে লিখতে যাই হোক কমপ্লিট হলো।
এই শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
তো চলো এখন ঘুমাতে যাওয়ার পালা।
ফোন কোথায়?
বড়মশাই আর 1 ঘন্টা পরেই উঠবে যদিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।